হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে খুব টেস্টি একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে তালের বড়া। এই ভাদ্র মাসেই তালের বড়া করে থাকি আমরা। এই এই মাসটাতেই তালের তাল পাওয়া যায়। আমরা বলি না যে তাল পাকা রোদ উঠেছে। তো যাই হোক, চলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানোটা একটু কষ্টকর হয়ে গেল। এবার একটা এরকম ঝাঁঝরিতে ঘষে ঘষে রসটা নিয়ে নেব। একটু সামান্য একটু জল দিয়েছি, তাহলে একটু নরম হবে সেই জন্য। তো আস্তে আস্তে ঘষে ঘষে এবার নিয়ে নিচ্ছি এরকম করে। হয়ে গেল, পুরোটা রস নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে নিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটাকে। পরিমাণটা সব কিছু ঠিকঠাক হলে খেতেও খুব স্বাদ হয়। এবার দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম পরিমাণ চালের আটা বা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এক বাটি ময়দা দিয়েছি। খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। দেখে নেব যে ব্যাটারটা কীরকম হয়েছে। যদি প্রয়োজন হয় তবে আরেকটু মেশানো যাবে। তো দেখা গেল আরেকটু লাগবে, তো আরও হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো এবার ঠিক এরকমই হয়েছে। এমন হলেই একদম ঠিকঠাক ব্যাটার তৈরি হয়ে গেল। এবার খুব ভালো করে ফেটিয়ে নিয়ে কিছুক্ষণ সময় রেস্টে রেখে দিলেই ভালো। আর চিনিটা আমি আগে থেকেই গুলে রেখেছিলাম, সামান্য একটু গরম জল দিয়ে চিনিটা আগেই ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে। এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সামান্য একটু দিয়ে দেখব, অল্প কয়েকটা দিয়ে দেখব ঠিকঠাক হচ্ছে কিনা। যদি কড়াতে লেগে যায় তাহলে বোঝা যাবে আরও একটু কিছু মেশাতে হবে ময়দা। তো দেখো ছোট ছোট করে দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলে ভেজে নিচ্ছি, অবশ্যই সাদা তেল ব্যবহার করতে হবে। হয়ে গেল, ঠিকঠাক আছে তার মানে আমার ব্যাটারটা। এবার সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
তবে ভালো আছি বলবো না, কিছুটা খারাপ আছি, কারণ আরজিকর হসপিটালের ঘটনাটা সবাইকে কাঁদিয়েছে, সবাই খুব কষ্ট পাচ্ছি। তো আমরা চাই দোষীদের বিচার হোক, আর যেন কোনো মায়ের কোল খালি না হয়, বা আমরা যারা বোনরা, আমাদের ছেলেমেয়েরা, মেয়েরা যারা আছি, আমরা যেন সুন্দরভাবে রাস্তায় হাঁটাচলা করতে পারি, চলতে পারি। তো আমরা এটাই বলবো যে দোষীদের শাস্তি চাই। যাই হোক, তো এবার হয়ে গেল। দেখো খুব সুন্দর রং হয়েছে। তো এক এক করে ভেজে নেব। তো এবার বন্ধুদের বলছি, তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে সবার আগে। তো সবগুলো বড়া ভেজে নিচ্ছি, দেখে লোভ লাগছে, খুব সুন্দর করে ভাজা হচ্ছে। এটা আমি শুধু তেলে ভাজা রাখবো, ইচ্ছে করলে আবার একটু চিনি শিরার মধ্যেও দেওয়া যায়। একটু কম আছে, সুন্দর করে ভাজতে হবে ধৈর্য সহকারে। তালের আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, এখনও করিনি, নিশ্চয়ই আসবে আমার আরেকটা রেসিপি তালের, সেটাও খুব টেস্টি। তো হয়ে গেল, তো দেখা হবে আবার কোনো ভিডিওতে।